الحمد لله الذي لم يزل عالما قديرا حيا قيوما سميعا بصيرا والذي أعلى معالم العلم وأعلامه وأظهر شعائر الشرع وأحكامه. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله إلى الناس كافة بشيرا ونذيرا.
মাইকের কিতা বালা নাই।
আরেকটু উপরে বাস, আরেকটু নিচে অল্প। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. محبت الشباب درود شريف পড়ে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد. আয়োজিত আজকের বছরের প্রথম আমাদেরকে আল্লাহ দ্বীনি এক মহান মজলিসে কবুল করেছেন, এজন্য আল্লাহ পাকের দরবারে সকলে একবার শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকর আদায় করি দ্বিতীয়বার, যিনি আমাদেরকে দুনিয়াবি সব ঝামেলা থেকে হেফাজত করে দ্বীনের এক মহান মজলিসে আল্লাহ তাআলা তার রাসূলের এবং আল্লাহর খুশির জন্য আসার তৌফিক দিলেন। অন্তর খুলে আরো একবার পড়ি আলহামদুলিল্লাহ। সাউন্ড আর বাড়ে না, ডাক যায়। লোডা একটু বাড়ান তো, লো লোডা একটু বাড়ান, আর একটু রিভার্ব দেন। তো আল্লাহ যে আমাদেরকে এখানে কবুল করেছেন, এতে আমরা খুশি না বেজার? অন্তর খুলে জোরে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত মাহফিলের সম্মানিত সভাপতিবৃন্দ, কাবিলে সদরে একরাম।
হযরত উলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের প্রিয় বান্দাগণ, যতটুকু সময় কথা বলবো আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা কথা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন।
আমিন।
যারা কথা বলতেছেন অনুগ্রহ করে, কি হয়েছে ভাই বলেন তো আমাকে, কি হয়েছে? দেখা যায় না? ওই তো ওই পাশে গেলেই দেখতে পারবেন। এগুলো দূর থেকে আসছে ক্যামেরাগুলো, এদেরকে জায়গা দিবেন না? একটু কষ্ট করে ফাঁকে ঝুঁকে যাই বসে যান। অল্প সময়ের মধ্যে বড় ভাই হাফিজুর রহমান সিদ্দিক হাফিজুল্লাহ তাআলা চলে আসবেন। এর আগ পর্যন্ত আমি যতটুকু কথা বলবো প্রত্যেকটা কথা যেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন, পড়ি আমিন।
আমিন।
আমলের নিয়তে বসছেন তো ইনশাআল্লাহ? দ্বীনের মহাব্বত যদি থাকে, আল্লাহ তার রাসূলের মহাব্বত যদি থাকে, আশা করি প্রত্যেকটা কথা ইনশাআল্লাহ কাজে লাগবে, যদি শুনেন আমলের নিয়তে। আমি একটা টপিকের উপরে কথা বলবো। বান্দাকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। পরীক্ষার হলে যখন আপনারা পরীক্ষা দিতে যান, প্রশ্নের উত্তর আগেই যদি জানা থাকে, ওই ছাত্র তো ফেল করার কথা না, ঠিক না? কিন্তু আল্লাহ আমাদেরকে যেই পরীক্ষাগুলো করবেন, এই প্রশ্ন, এই উত্তর, এই পরীক্ষার ফলাফল কি হতে পারে সব আল্লাহ বলে দিয়েছেন। এরপরও যদি কিয়ামতের ময়দানে ফেল ছাত্র হিসাবে দাঁড়াই, এর চেয়ে দুর্ভাগা কোনো মানুষ আর হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলে, আমি তোমাকে অবশ্যই পরীক্ষা করব। কি দিয়া? বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ বলে, আমি তোমাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করব। ভয়ের মধ্যে তুমি পড়ে যাবা, এই অবস্থা আমি দেখব তুমি আমাকে কতটুকু মানলা আর মানলা না। কারণ রইসুল মুফাসসিরিন আল্লামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভয়ের মধ্যে পরীক্ষা বলতে আল্লাহ কি বুঝিয়েছেন? অর্থাৎ জান আমার অন্তর খতরার মধ্যে পড়ে যাবে, ইসলামী মূল্যবোধ বাঁচাতে গিয়ে, ইনসাফ প্রতিষ্ঠা করতে গিয়ে আমার জীবন চলে যেতে পারে, বাতিলের মোকাবেলায় নিজে দাঁড়াতে গিয়ে আমার সন্তান ইয়েতিম হয়ে যেতে পারে, বিবি বিধবা হয়ে যেতে পারে, মা বাবা সন্তান হারা হয়ে যেতে পারে। এই অবস্থায় তুমি বাতিলের মোকাবেলায় দাঁড়াও, এই অবস্থায় তুমি অন্যায়ের মোকাবেলায় দাঁড়াও, নাকি তুমি ভয় পাইয়া পিছনে সরে থাকো? আল্লাহ এইটা দেখবেন। বাতিলের মোকাবেলায় দাঁড়াও নাকি ভয় পাইয়া পিছনে যাও, এটাই ভয়ের মধ্যে পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, ভয়ের মধ্যে পরীক্ষা, যারা সফল হবে তারা হযরত খালিদ বিন ওয়ালিদের মতো জান্নাত পাবেন। আল্লামা ইবনে আব্বাস বলেছেন, খালিদ বিন ওয়ালিদ জানতেন যে এই যুদ্ধে আমরা হারতেও পারি, কিন্তু তিনি এমন ভাবে আল্লাহর জন্য জীবনকে সঁপে দিয়েছিলেন, তার হাতে মুতার যুদ্ধে নয়টা তরবারি ভেঙে গেছে, এরপরও তিনি দমে যান নাই। যুদ্ধ করছে তো যুদ্ধ করছে, যুদ্ধ করছে তো করছে, নয়টা তরবারি ভেঙে গেছে। এরপরে ইয়েমেনের একটা তরবারি দিয়ে, ছোট্ট তরবারি দিয়ে তিন হাজার মুসলিম সাহাবা দুই লক্ষ রোমান সৈন্যকে পরাজিত করেছে। কয় হাজার? রোমান সৈন্য ছিল কয় লাখ? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চিঠি লিখলেন রোমান বাদশার নিকট। শুরাহবিল, তিনি অনেক প্রভাবশালী, বর্তমানে সুপার পাওয়ার আমেরিকা রাশিয়ার মতো ছিল ওই সময়। নবীজির প্রিয় একজন বার্তাবাহক হারিস ইবনে উবায়দা, তাকে আমার নবী চিঠিটা দিয়ে বললেন, এটা তুমি রোম সম্রাটের নিকট পৌঁছে দাও। তিনি পৌঁছে দিলেন। মেহমান যদি আপনার বাসায় আসে, বিধর্মী হলেও আপনি কি তাকে মেরে ফেলবেন? কথা বলেন। সবাই যদি আমার দিকে না তাকান, এদিক ওদিক তাকান, কথা বলেন, আলোচনা কার কার সাথে করব বলেন তো? আর এই জায়গার আওয়াজটা বন্ধই হইতেছে না। স্বেচ্ছাসেবক যারা আছেন আপনারা ইশারায় কাজ করেন, হ্যাঁ, মুখ বন্ধ করে ইশারায় কাজ করে সবাইকে সুন্দর করে বসায় দেন।
কইতেছে, কথা কইতেছে, কোন হুনি কি কইতে পারেন হুনি আজগা? কেউ কথা বললেন না, অনুগ্রহ করে। আর এদিকে তাকান সবাই। তো আল্লাহর নবী হারিস ইবনে উবাইদাকে পাঠালেন শুরাবিলের নিকট, রোমের প্রভাবশালী রাজা। পরে রোম সম্রাট চিঠিটা খুলে দেখলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাওহীদের বাণী পৌঁছে দিয়েছেন। ওই কাফের যখন এটা খুললো দেখতেছে আল্লাহ নবী বলছেন আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম, তুমি ইসলামের ছায়াতলে আসো। কথাটা শুই না ওর মাথা গরম হয়ে গেছে। হারিস ইবনে উবাইদাকে টুকরো টুকরো করে ফেললো, শহীদ হয়ে গেছে। নবীজির অনেক প্রিয় ছিল এই সাহাবা। আহা, নবীর কানে যখন এই সংবাদ পৌঁছে গেল, আল্লাহর নবী বড় কষ্ট পেলেন, নিজের জায়গায় বসে হাউমাউ করে কান্না করে দিলেন। আমার নবী ডেকে বলে, হারিসকে তারা এমন ভাবে মারলো, তাদের যদি দাওয়াত পছন্দ না হইতো তারা তাকে প্রত্যাখ্যান করে পাঠায় দিত। তার মানে অনেক দম্ভ দেখাইছে, তাদের দম্ভ আমরাও দেখব, তাদের দম্ভের দম কত পর্যন্ত। আল্লাহ নবী সাথে সাথে সংবাদ পাঠায়া দিল, রোম সম্রাটকে জানায়া দাও আমরা তিন হাজার মুসলমান আসতেছি, এই তিন হাজার মুসলমানের সাথে যেন তারা মোকাবেলা করে। কয় হাজার? রোম সম্রাট খবর পেয়ে দুই লক্ষ সৈন্য রেডি করছে। কয়লা? আইনস্টাইন বলবে, দুনিয়ার জ্ঞান বিজ্ঞানরা বলবে দুই লাখ সৈন্যের সাথে তিন হাজার মানুষ কখনো পারবে না, সম্ভব না, সম্ভব না। মানুষ যেটাকে বলে সম্ভব না, আল্লাহ কয় আমার কাছে এটা কোনো ব্যাপারই না, ঠিক কিনা? দুনিয়ার মানুষ বলে আগুনে পড়লে মানুষ মারা যায়, আগুনে পড়লে মানুষ পুড়ে যায়। আল্লাহ বলে ইব্রাহিম নবীর মতো আমার উপরে ভরসা করো। তোমরা তো বলো মানুষ পুড়ে যায়, আমি আল্লাহর কাছে ভরসা করে দেখো আগুন আমি ফুলের বাগান বানায় দিব।
সুবহানাল্লাহ।
দুনিয়ার বিজ্ঞান বলবে পশুর পেটে ঢুকলে মানুষ অক্সিজেন পায় না, মানুষ মারা যাবে, মানুষ শ্বাস করতে পারবে না, তাপমাত্রায় ভিতরে মারা যাবে, এক মিনিটও বেঁচে থাকতে পারবে না। আর আমার আল্লাহ বলেন ইউনুস নবীর মতো আমার উপরে ভরসা করে দেখো, আমি আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলা ইউনুস নবীকে চল্লিশ দিন মাছের পেটে রাখলো, ওই আল্লাহ আপনাকে আমাকে চল্লিশ হাজার বছর রাখার ক্ষমতা আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? সুতরাং দুনিয়ার মানুষ বলে তিন হাজার মানুষ দুই লাখের সাথে পারবে না। আমার আল্লাহ বলে ভরসা করে দেখো, আমার আল্লাহর কাছে কোনো ব্যাপারই না। এই পৃথিবীর মানুষ মানুষের গোলামি করতে করতে অভ্যস্ত। এই বাংলাদেশ তেপ্পান্ন চুয়ান্ন বছর পর্যন্ত শুধু গোলাম আর গোলাম। কিছু সময় আমেরিকার গোলাম, কিছু সময় ভারতের গোলাম, ঠিক না? কিন্তু আমরা বিরানব্বই ভাগ মুসলমান, নতুন বাংলাদেশ, নতুন দিগন্ত, নতুন সূর্যের বাংলাদেশ। আমরা সিলেটের পবিত্র জমিন থেকে জানাইয়া দিতে চাই, এই বাংলাদেশে আর কোনদিন ভারতের আধিপত্য চলবে না, আমেরিকার আধিপত্য চলবে না। বাঁচব তো শিয়ালের মতো হাজার বছর না, সিংহের মতো, ওসমান হাদির মতো একদিন বেঁচে থাকতে চাই, তবুও তাদের গোলামি করব না। ও মুসলমান, আল্লাহর গোলাম, বাঁচলে একদিন সিংহের মতো বাঁচো, এক মুহূর্ত বাঁচো। তোমরা তো মোহাম্মদ বিন কাসিমের জাতি, তোমরা তো তারেক বিন জিয়াদের জাতি, তোমরা তো শাইখুল হিন্দের জাতি, তোমরা তো খালেদ বিন ওয়ালিদের জাত, মুসলমান তো ওমর ফারুকের জাত। এই মুসলমান কারো গোলামি করবে, বিদেশের গোলামি করবে, ওয়াশিংটনের গোলামি করবে, দিল্লির গোলামি করবে, আল্লাহর কসম করে বলি, এই বাংলার মানুষের ভাগ্য আর কোনোদিন পরিবর্তন হবে না। গোলামি করলে ভাগ্য পরিবর্তন। দেশটা কার? আমার দেশ, মাটি আমার, মানুষের কথায় কেন চলবেন? ঠিক কিনা জোরে বলেন? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেন, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা আমাদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা আমাদের সোনার ভিটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
মনে থাকবে ইনশাআল্লাহ। এ দেশ আমার, এদেশের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে সরকারি বেসরকারি প্রত্যেক জায়গায় নামাজ, প্রত্যেক জায়গায় নামাজের জায়গা। এই তাকবীরের আওয়াজ কিছুদিন আগেও নর্থ সাউথ ইউনিভার্সিটিতে নারাই তাকবীর আল্লাহু আকবারের স্লোগান, ডিপ্লোমায় নারাই তাকবীর আল্লাহু আকবারের স্লোগান, ডাকসু নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয় নারাই তাকবীর আল্লাহু আকবারের স্লোগান, সিলেট স্টেডিয়ামে নারাই তাকবীর আল্লাহু আকবারের স্লোগান, মিরপুর স্টেডিয়ামে নারাই তাকবীর আল্লাহু আকবারের স্লোগান। এ দ্বারা প্রমাণ হয়ে যায় শুধুমাত্র টুপিওয়ালার ইসলাম চায় না, এ বাংলার প্রত্যেকটা মানুষ ইসলামকে ক্ষমতায় দেখতে চায়। এই বাংলার প্রত্যেকটা মানুষ ইসলাম চায়, রাষ্ট্রীয়ভাবে ইসলাম চায়, সামাজিকভাবে ইসলাম চায়। বাংলার মানুষ আর তন্ত্রমন্ত্র চায় না, আমলে খেলাফত খোলাফায়ে রাশিদার চেতনা নিয়ে দেশকে এগিয়ে নিতে চায়। ও মুসলমান ইমানদার মানুষের জ্ঞান বলে দুই হাজার মানুষ, তিন হাজার মানুষ, দুই লাখ মানুষের সাথে পারবে না। আল্লাহ বলে ভরসা করে দেখ, কোনো ব্যাপারই না। দুনিয়ার মানুষ বলবে তালা চাবি ছাড়া খোলা যায় না। তালাটা যদি হয় রাজ সিংহাসনের তালা, ও আগের জামানায় রাজার দরবারে দরওয়াজা, কামরার দরজা ছিল লোহার ভারী দরজা, তালাগুলো বড় বড় ছিল, কখনো চাবি ছাড়া খোলা সম্ভব না। ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা সাতটা দরজা বন্ধ করিয়া কামরার মধ্যে নিয়ে গেল, ঠিক না? কামরার সাউন্ড কমাইছেন, একটু বাড়ান বললে নাই। কামরার মধ্যে নিয়ে যাওয়ার পর জুলাইখা আবার ডাক দিয়া কয়, ইউসুফ তুমি আমার মনের বাসনা পূরণ করো। ইউসুফ আলাইহিস সালাম কয়, কেমন কথা বললেন, এটা সম্ভব না, কারণ আমার আল্লাহ আমায় দেখতেছে, আমি আমার আল্লাহ সামনে এটা করতে পারবো না। জুলাইখা তার মূর্তিগুলো আমুনের পূজা করত, সব মূর্তিগুলো কাপড় দিয়া ঢেকে দিল। সব মূর্তিগুলো কাপড় দিয়ে যখন ঢেকে দেয়, জুলাইখা আবার ডেকে বলে, আমি সব মূর্তিগুলো কাপড় দিয়ে ঢেকে দিলাম, আর আমাদেরকে আমাদের খোদা দেখতে পারবে না। ইউসুফ আলাইহিস সালাম বলে, আমি এমন এক আল্লাহর ইবাদত করি, আমি এমন এক আল্লাহর গোলাম যে আল্লাহ কাপড় দিয়া তারে ঢাকা যায় না, পানির মধ্যে থাকলে আল্লাহকে দেখা যায়, আল্লাহ বান্দারে দেখি। তুমি যদি জংলায় যাও, আকাশে যাও, যেখানে যাও, আল্লাহ থেকে রেহাই নেই। আমার আল্লাহর নজর থেকে তুমি পার পাবা না। আমি এমন এক আল্লাহর গোলাম যে আল্লাহ আসমান বানাইছেন, জমিন বানাইছেন, ওই আল্লাহ নজর থেকে কেউ কেউ বাঁচতে পারে না।
জুলাইখা বলে, আমি এমন এত কথা শুনতে চাই না, তুমি আমার মনের বাসনা পূরণ করো। ইউসুফ আলাইহিস সালাম টেনশনে পড়ে গেল। সাতটা লোহার দরওয়াজা, বিশাল বিশাল তালা মারা, এটা তো খোলা যাবে না, সম্ভব না, কেমনে তালা খুলবো? কিন্তু ইউসুফ আলাইহিস সালাম জানে আমি একজনের উপরে ভরসা করলে তার দায়িত্ব আমার কিছু, এত কিছু টেনশনের দায়িত্ব আমার না, আমার কাজ ভরসা করে চেষ্টা করা, বাকি কাজ আমার আল্লাহ করবে। আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা হবে আমার, পরিপূর্ণ করবে কে? আর জোরে বলেন, চেষ্টা হবে আমার, পরিপূর্ণ করবে আমার আল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম মনটারে শক্ত করে আল্লাহর দিকে ঘুরাইয়া ওই লোহার দরজার তালার দিকে দৌড় দিল। ইউসুফ আলাইহিস সালাম দৌড় দেওয়ার সাথে সাথে আমার আল্লাহর কুদরতি অন্তরে জোশ মেরে দেয়। আমার আল্লাহ কয়, আমার ইউসুফ আমার উপরে ভরসা করছে, আমি তার জন্য সব আসান করে দিব। আল্লাহর হুকুমে সাতটা দরজার তালা টাস টাস করে খুলে গেল। জোরে কান আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। ও যুবক, তুমি কিসের বিপদে পড়েছ? কত টাকা ঋণ হইছো, কতটুকু অসুস্থ হইছো? আল্লাহ দরবারে চেয়ে দেখো, আল্লাহর কাছে মাথাটা ঝুঁকায় দাও। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, একটু ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাও। রাত্র যখন গভীর হয়ে যায়, আল্লাহর দরবারে একটু তুমি গিয়া চাও। চাই নামাজটা বিছাইয়া আল্লাহর সামনে দাঁড়াইয়া নামাজ আদায় করে অন্তরটা নরম করে আল্লাহর কাছে মোনাজাতে চোখের পানি ছেড়ে ডাক দাও, আল্লাহ আমার মতো গুনাহগার কেউ নাই। ও আল্লাহ, তোমার তো বান্দার অভাব নাই, আমার মালিক তুমি আল্লাহ। ও আল্লাহ, গুনাহ করেছি আর করব না, তওবা করতেছে আল্লাহ। ও আল্লাহ, আমি বড় অভাবে পড়ে গেছি, আমার টাকার সমস্যা, আমার অর্থের সমস্যা, আমার ঘরে অসুস্থতা, আমার জমি নিয়ে ঝামেলা, আমি মিথ্যা মামলায় ভুগতেছি। আল্লাহ যা বলবেন, আল্লাহর নবী বলে চোখের পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ দোয়া কবুল করে নেন। চাইতে হবে কার কাছে? নাকি পীর সাহেবের কাছে? হ্যাঁ, পীর মানুষকে কিছু দিতে পারে? পীর সর্বোচ্চ পারে দোয়া করতে, কি পারে? তাও ভণ্ড পীর না হক্কানি পীর। যেই পীর নামাজ পড়ে না সে পীর না শয়তান। জোরে বলেন।
পীর হুদা নামাজ পড়ে না, ল্যাংডা হেও পীর, ল্যাংডা হে কি? মানুষ পীরের কাছে চায় কি আমার পীর সাহেব আমার সন্তান দিছে। হেললেগে পত্রিকার পাতা খুললে দেখেন না পীরে মুরিদের বউ লইয়ে ভাগছে, আছে না নাই? পীর তো একটা সম্মানিত জিনিস, এটা নষ্ট করছে ভণ্ড পীরেরা, ঠিক না? বাংলাদেশ হক্কানি পীর আছে না নাই? তবে আশি পার্সেন্টই ভণ্ড, বিশ পার্সেন্ট হক। হক কারা? যাদের চেহারার দিকে তাকাইলে আমার নবীর কথা স্মরণ হবে, যাদের চেহারার দিকে তাকাইলে গুনাহ ছেড়ে দেওয়ার মতো ইচ্ছা অন্তরে তৈরি হবে। পীর বলবে তুই নামাজ না পড়লে আমার মুরিদ না, দূর হ। আর বর্তমান জমানায় পীর কয় বান্ডিল দে তুই আমার মুরিদ, আছে না নাই? হক্কানি পীরেরা কখনো বাতিলের সাথে আপোষ করে না, বাতিলের কাছে মাথা নত করে না। আমার মুরিদের দরকার নাই, আমার লাগবে আমলওয়ালা কিছু আল্লাহর বান্দা, এটাই পীরের কাজ। পীর অর্থ মুরব্বী, পীর অর্থ কি? বাংলাদেশে যে এটারে পানি কয়, ইংল্যান্ড এটার ওয়াটার কয়। তো কেউ যদি বলে পানি খাই আমি ওয়াটার খাই না, হইলো শব্দটা। এখন পীর অর্থ মুরব্বী, মুরব্বী সবার লাগবে। কোন হাদিসটা সহি, কোনটা জয়ীফ, মুরসাল, মুনকাতে, এই হাদিসের পার্থক্য আপনি বুঝবেন না, একজন মুরব্বী আপনাকে বুঝাই দিবে। তালাক দিছেন বউরে, এই মাসালা কেমনে জানবেন? তালাকটা কোন তালাক হইলো, বাইন হইলো না রাজি হইলো না মুগাল্লাজা, কোনো কিছুই আপনি বুঝবেন না। কতটুকু সম্পদ হলে যাকাত ফরজ, কতটুকু সম্পদ কোরবানি আপনার উপরে ওয়াজিব, এই সমস্ত আহকাম জানার জন্য একজন মুরব্বী দরকার আছে না নাই? তো এই মুরব্বী হতে পারে একজন পীর, হতে পারে মাদ্রাসার ওস্তাদ, হতে পারে আপনার বাবা, যে কেউ। কিন্তু এই মুরব্বী হতে হবে এমন মুরব্বী যে মুরব্বী সুন্নতের উপরে পাবন্দি থাকতে হবে, সুন্নতের অনুসারী হতে হবে। ঠিক? জোরে বলেন। তাইলে আমরা চাইলে কার কাছে চাইব? জোরে বলেন। দোয়া শুধু আমাদের কাছে চাইতে পারেন, এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ মা বাবার কাছে আপনি দোয়া চান। কারণ মা বাবার দোয়া এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই। কোন সন্তানের জন্য যদি মা বাবা দোয়া করে, ওই সন্তানের দোয়া আমার আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়। ও মুসলমান ইমানদার, দুই হাজার সৈন্য নিয়ে নবী রওনা দিলেন। সাহাবায়ে কেরামকে আগায় দিবেন। এর আগে প্রত্যেক যুদ্ধে সেনাপতি হয় একজন, আমার নবী সেনাপতি নির্ধারণ করলেন তিনজন। নবী আমার প্রথম সেনাপতি হিসাবে নিয়োজিত। এই বাসি বসি বলেন নাই, থামেন, ওয়াজে খালি ডিস্টার্ব দেয়। ও আব্বাজানেরা একটু থামেন না, আস্তে আস্তে করেন একটু। ওয়াজে মনোযোগ লাগে ভাই, মনোযোগ নষ্ট হয়ে যায় আপনাদের চিল্লা পাল্লা বাসি বুলানিতে।
কি কইতেছিলাম? সব যুদ্ধের সেনাপতি একজন নবী নিয়োযুক্ত করলেন। কয়জন? এক নাম্বার আমার নবী নিয়োযুক্ত করলেন প্রথম সেনাপতি নবীজির প্রিয় পুত্র জায়েদকে। জায়েদকে আমার নবী সেনাপতি নিয়োযুক্ত করলেন। দ্বিতীয় সেনাপতি আমার নবী নিয়োযুক্ত করলেন আল্লাহ নবীর প্রিয় সাহাবী জাফর ইবনে আবি তালেবকে। দ্বিতীয় সেনাপতি জাফর ইবনে আবি তালেব। তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ বিন রাওয়াহা। আমার নবী এবার জায়েদকে ডাক দিলেন, জায়েদ, তুমি যখন শহীদ হয়ে যাইবা, তোমার থেকে কালেমার পতাকা আমার জাফর হাতে নিয়ে যুদ্ধ করবে। জায়েদের একটু টেনশন হয়ে গেল, তার মানে আমি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাইতেছি। জায়েদের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। আল্লাহ নবী ডাক দিয়া কয়, প্রিয় পুত্র জায়েদ, তুমি কেন কান্না করতেছ? জায়েদ বলে, ও বাবা, আমি আজ আমার জানটাকে আল্লাহর কাছে বিক্রি করার সুযোগ পেয়েছি, এই খুশিতে আমি কান্না করতেছি। দ্বিতীয় সেনাপতি জাফর ইবনে তার আবি তালেব, আমার নবী কয়, জাফর, তুমি যখন শহীদ হয়ে যাইবা, তোমার থেকে কালেমা পতাকা আমার আব্দুল্লাহ নিয়ে যাবে। জাফর অবাক হয়ে গেল, তার মানে আমিও শহীদ হয়ে যাইতেছি। তৃতীয় সেনাপতি আব্দুল্লাহকে আমার নবী ডেকে বলে, আব্দুল্লাহ, তুমি যখন শহীদ হয়ে যাইবা, আমার খালেদ বিন ওয়ালিদ যুদ্ধের ময়দানে তোমার থেকে কালেমার পতাকা নিবে। তার মানে আব্দুল্লাহ শহীদ হয়ে যাইতেছে। আল্লাহ নবী ডেকে বলে, সবাই যাও, বিদায় নিয়ে আসো। ও সেনাপতি, সন্তান, পিতামাতা, বিবি থেকে বিদায় নাও।